Morning everyone. তো কালকে সারা বিকেল জুড়ে ঝড় বৃষ্টি, একদম তোলপাড় কাণ্ড। তারপরেও যে সকালবেলা এত সুন্দর রোদ উঠবে ভাবাই যায়নি, তো কল্পনার বাইরে। আমি ভেবেছিলাম আজকেও হয়তো বৃষ্টি হবে, রোদ উঠবে না, কিন্তু দেখো বৃষ্টি হয়নি, রোদও উঠেছে, ভালো রকম চড়া রোদ। তো আমার বিছানার চাদর তো ভেজানোই আছে, তো কাচবো, চান করবো। আর চান করবো কারণ এক জায়গায় এক জায়গায় যাওয়ার আছে, কোথায় যাবো না যাবো সবটাই তোমাদের বলবো। তো চলো, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল, নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। দেখো আমগুলো কি ভালো লাগছে না, উফ। তো এদিকে আমার বাসি ঘরদোর তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর এখানে আমার চাও বসিয়েছি, চাও ফুটেও গেছে। আর এইদিকে দেখো বাসি বিছানা গোছানো হয়ে গেছে, বাসি ঘরদোর গোছানো ঝাড় দেওয়া হয়ে গেছে। এগুলো আপাতত এখানেই থাকবে, তোমাদের দাদাভাই আসুক, ও কি বলে দেখি, তারপর সেরকম বুঝে ব্যবস্থা হবে। আর যেহেতু এই কদিন আমি থাকছি না, তো সেই কারণে। আর এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, পৌনে দশটা। তো চা খাবো। ও আমার শাশুড়ি মা এদিকে অন্য কাজ করছিল বলে, আর এগুলো জামা কাপড়গুলোও গুছিয়েছি, তো জামা কাপড়গুলোও গুছিয়েছি সমস্ত কিছু। তো এবার চাটা খেয়ে নিই, চা খেয়ে কাচাকুচি করবো, ও চান করবো, আর গিফট কিনতে যাবো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পরেই বলছি একটু, তবে চা খেয়ে নিই, চলো চলো। প্রতিদিন তো তোমরা দেখো আমি ইলেকট্রিক কেটলিতে চা করি। এই যে চায়ের বলতে এখানে গরম জল আমি ফুটিয়ে নিই, আর আমার একটা লিকুইড চায়ের এ আছে, ওটা এতে দিয়ে রাখি কাপেতে, আর তারপর চা জল দিলে হয়ে যায়। আর বাইরে সুন্দর আজকে রোদ উঠেছে, আমি ভেবেছিলাম হয়তো মেঘলা করবে আর একটু রোদের আভাসটা কম হবে, তাহলে ভালো লাগবে কোথাও গেলে। তবু মেঘছাই মেঘছাইও করছে আমার মাঝে মাঝে, এই যে হালকা হালকা, এটাই ভালো, কাচাকুচি করার সুবিধা হয়। তো এই দেখো লিকুইড ওই গুঁড়োটা দিয়ে দিলাম, এবার চাটা ঢেলে, এই জলটা ঢেলে দেবো, চা হয়ে যাবে। হয়ে গেল আমার চা রেডি। তো এবার চা দিয়ে বিস্কুট দিয়ে খাই, তারপর পরে রুটি করব। ফ্রিজে আটা মাখা আছে, গুচি কড়াই আছে, রুটি আর চা করে শাশুকে দিয়ে আসবো, আমার শাশুড়ি মাকে। আমার শাশুড়ি মাকে আমি শাশু বলেই ডাকি, এই তো অনেকে তোমরা জানো না তাই বলছি। তো শাশুকে দিয়ে আসবো, তারপর খাবো। শাশু এই ওপরে ছিল, ছাদে নাকি কী সব করছিল, বললাম চা খেয়ে ওপর থেকে একবার নিচে যাও, বললো না আমার নিচে এখনও কাজ আছে, ঠাকুরকে কিছু দেওয়া হয়নি, ঠাকুরকে দিয়ে তারপর চা খাবো। ঠিক আছে তাহলে একটু পরেই চা খেও। দেখো সকালের ব্রেকফাস্ট চা আর পরোটা। তো এখনও অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে দশটার মতো বাজে ঘড়িতে। তো সকালের চা আর ব্রেকফাস্টটা এটা শাশুড়ি মায়ের জন্য বানিয়ে নিলাম, আর আমি পরে খাচ্ছি। কাচাকুচি আছে, কারণ আবার মেঘছাই মেঘছাই করছে আকাশটা, তো সেই কারণে। আর তো চলো চাও হয়ে গেছে, পরোটা হয়ে গেছে, দিয়ে আসি এবার, তারপর কাচাকুচি করবো, তারপর গিফট কিনতে যাবো। তো খেতে তো দিয়ে এলাম, আর আমি তো ভুলেই গেছিলাম আসলে মাথায় মাথা নেই, আর কোন দিকে যাব, এত রকমের চিন্তায় মাথা থেকে বেরিয়ে গেছে যে আমি কৃষ্ণকালী মাকে ফুল দিয়ে ফুল খেয়ে তবে তো চা খাই। তো চলো, চাই তো খেয়েছি, অন্য কিছু তো আর খাইনি এখনও। তো মাকে ফুল দিই, তারপর খাবো, তারপর কাচাকুচি যা আছে হবে। এই যে আমার মা, মা গো আচ্ছা হৃদয়। তো বেরিয়ে পড়েছি এখন। তো চলো গিফট কিনতে যাব। তো আজকে আছে একটা অন্নপ্রাশন বাড়ি, বাজারেই বাড়ি, যেখানে দুর্গাপুজো হয় ওইখানে আর কি। তো অনুষ্ঠান হচ্ছে রানীবিলায়। তো গিফট কেনা হয়নি, তো এখন গিফট কিনতে যাচ্ছি। চলো। এইটা এত ভাল লাগে রাধা কৃষ্ণটা।
ওইটা নিয়ে এলেও তো পারো, বিয়ে বাড়ি যেতে
অন্নপ্রাশন বাড়ি কি দেবো? আর শাশুড়ি বলেছে জনসনের সেট দিবি তাহলে,
জনসনের সেটা তো ভালো হতো।
কিন্তু
ল্যাকমেরও সিগমা কোনো
কিনে ভুরু প্লাক করে চলে এলাম। এখন ঘড়িতে একটা পঁয়ত্রিশ, তো রেডি হব। যাকে নিয়ে যাব সে এখনো চান করছে, রেডি হয়নি, কি বলবো তাহলে। চলো রেডি হই, তারপর দেখা হচ্ছে। এই যে রেডি হয়ে গেছি, অন্নপ্রাশন বাড়ি যাব। বাড়ির সামনেই ওদের বাড়ি, বাট যেহেতু অনুষ্ঠানটা লজে করছে, একটু যেতে হবে অটো করে। তো মেঘলাও করে এসছে, বাই চান্স বৃষ্টি, দেখো না দুটো পনেরো হয়ে গেল, আমার শাশুড়ি মা এখনও রেডি হয়নি। তো যাই হোক, এখন রেডি হয়ে বেরিয়ে যাই, পরে এসে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো বা আমি একটু শর্টস বানাবো। তো এখন রেডি হয়ে যাই, কারণ খিদেও পেয়ে গেছে। ইয়ে পড়েছি এত, আমার শাশুড়ি মা লেট প্যাসেঞ্জার, কি বলবো। কত বেজে গেছে। ও কি হাওয়া দিচ্ছে সুন্দর, মা গো পড়ে যাচ্ছিলাম। এই হচ্ছে গিফট। চলো চলো, হ্যাঁ আসো তাড়াতাড়ি।
ওইদিকে ওইদিকে ওইদিকে
দেখি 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 দেখি, কি গো কি গো, তোমার মুখে কি হয়েছে?
ওইদিকে দেখবি, এইদিকে
ছুলি হয়েছে?
ওইদিকে।
তুমি গোলু গোলু, সুইটি সুইটি, দেখো দেখো এদিকে দেখো, কি বাবা কি গো।
উড়ি উড়ি।
তো অন্নপ্রাশন বাড়ি চলে এসেছি। ভেবেছিলাম খাওয়া দাওয়ার ভিডিও করব অবশ্যই, সেটা তোমাদের সাথেও শেয়ার করব, বাট সবাই মিলে খাচ্ছিলাম, আবার মাঝখানে সিট পেয়েছিলাম, তো একটু লজ্জা ইতস্তত বোধের মাঝেই ছিলাম, তো সেই কারণে আর ভিডিও করিনি। তো চিকেন হয়েছিল, দই কাতলা হয়েছিল, আরও অনেক রকমের খাবার যা যার কি হয় সেরকমই হয়েছিল এবং খুব ভালো খাইয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আইসক্রিমটা খেয়ে এবার বাড়ি ফিরবো, কারণ এখন ঘড়িতে পৌনে চারটের মতো বাজে। তো সন্ধেবেলা যাচ্ছি বাবার বাড়ি, একটু দরকার ছিল তাই যাওয়ার ছিল।
গায়ে ছিটকে লাগলে না,
তো যাওয়ার পথে মামার বাড়ির ওখানে বর আসছে বলে কত বাজি বাজনা ফাটাচ্ছে দেখো, তো ওখানে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম আর কি।
হিয়া ব্যা হিয়া রানী ফারফারানি বেগুন ভাজা খায়, হনুমানকে উত্তমকে দেখতে পেলে বের করতে যায়, বলতে পারে না।
পায়ে পড়লে লেগে যাবে তো ওটা, কারণ আমি প্যাকেটে ভরে ফেলি।
না আর
আর আলু করবে, পরোটা করবে, পরোটা
তো পাপি খাবে
বাপি খাবে তো, বাপি কি খায়?
পাতা
পরোটা তুমি খাও না?
বদিলা থেকে পিপটা নিয়ে যাবি, পিপটা ভালো, পিপটা ভালো। আমাদের ওই ওতে ঢেলে দিবি, ঢেলে দিয়ে পিপটা নিয়ে চলে যাবে।
মানে তোমার নাম বলো তো।
এই এইটুকু পিপ তো দাদা, হ্যাঁ এইটুকু চারটা ভালো।
অন্তিকা। তোমার বাবার নাম কি? আচ্ছা আমি শুনে ফেলেছি টিকা টিকা। বাবার নাম কি?
অমিত।
হ্যাঁ শুনতে পাইনি, জোরে বলো।
অমিত।
হ্যাঁ তোমার বাবার নাম কি? হ্যাঁ কি বাবার নাম কি?
অমিত।
অমিত।
তোমার দিদির নাম কি?
আমার দিদির নাম কি?
অপর্ণা।
অপর্ণা।
তোমার দাদুর নাম কি?
সুনীল শেঠি।
না বলো, আমার দাদুর নাম দীপক। তোমার পিসিমণির নাম কি?
আপি।
আর মশাইয়ের নাম?
কি
কি নাম মশাইয়ের? হ্যাঁ, মশাইয়ের নাম কি বলো?
ভালো করে বলো টিঙ্কু।
লিঙ্গু
আর তোমার তোমার এর নাম বলো, তোমার মায়ের নাম কি?
ঠিক
টিকা টিকা টিকা।
ওর রুটি করে দিয়েছিস?
উপুইকাই
পেয়ারা ভালো? পেয়ারা ভালো?
তারো
তুমি পেয়ারা খেতে ভালোবাসো? হ্যাঁ, আমি তো জানতাম না যে আমার মতো আমার গোলেও পেয়ারা খেতে ভালোবাসে। পেয়ারা খেয়ে নিচ্ছে, কেমন কেটে কুড়ে খাচ্ছে।
ওরকম করে খায়।
পেয়ারা ভালো? হ্যাঁ ননি, পেয়ারা ভালো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওটা উঠবে না ওরম করে। নিয়ে আয় রে, নেয় নে।
না না, আজ ফেলে দিচ্ছি, এটা খারাপ ভালো না, পোকা এটা।
তুমি পেয়ারা খেতে ভালোবাসো?
খাও,
বাপরে, আবার পাকা পেয়ারা।
খাও,
তোমাকে বুকা দাও
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
মুখের এটা তো ফেলা নেই
দেখি
কালোটা।
না, এবার না ফেলে দিচ্ছি, এক খারাপ খারাপটা ফেলে দিচ্ছি। এবার খেয়ে নেবো।
বোকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও, এবার খেয়ে নাও, এবার সব
হ্যাঁ পোকা, তুমি খাও। ওই এত পেয়ারা খেতে ভালোবাসে।
সবটা খাবে।
বোকা পাবো
হ্যাঁ আর নেই, এবার খেয়ে নাও, সব ফেলে দিচ্ছি।
আর পোকা নেই, এবার খাও ভালো।
খাবো না
খাও খাও।
খাবো না।
আমি মেলায় যাচ্ছি
এটা পকাতে
পাবো না,
ননি, টাটা, আমি মেলায় চলে যাচ্ছি।
মেলায় যাইনি, মাম্পি বাড়ি যাচ্ছি।
তুমি যাবে? তুমি আমায় নিয়ে যাবে কালকে মেলায়? নিয়ে যাবে? কয়ে কয়ে নিয়ে যাবে? ঠিক আছে। আর জামাটা পুই কি কিনে দেবে?
আজকে নয় শোনা, কালকে মেলা।
খেলনা কিনে দেবে? পুতুল কিনে দেবে? হ্যালো এভরিওয়ান, তো অনেকটা সময় পর আবার ক্যামেরা অন করলাম। তো এখন ঘড়িতে নটা বাজতে বাকি, দশ বাকি আর কি। বাবার বাড়ি গিয়েছিলাম একটু দরকারে। তো এই দেখো বাবা কলা পাতা কেটে দিয়েছে, কালকে একটা জিনিস বানাবো, কি বানাবো সেটা তোমরা দেখতে পাবে। তো এখানে কিছু আনাজ আছে, আনাজ বলতে বেগুন দিয়েছে, বেগুন আছে বললাম দিতে হবে না, তাও দিয়েছে। আর কি কি দিয়েছে দেখছি, দাঁড়াও। কলা পাতা দিয়েছে, বেগুন, কালকে যদি মাছের ঝোল করি ওই জন্যে। আর এখানে সর্ষে বাটা, আর এতে আছে কি বলে ওটা, কি বলো না, হ্যাঁ চুনো মাছের টক দিয়েছে আমার শাশুমার জন্যে। আর এতে আছে ভেটকি মাছ, আজকে বাবা চার কেজি ওজনের ভেটকি মাছ কিনে এনেছে বাজার থেকে, তো আমার জন্য অনেকটাই রেখেছিল নিয়ে আসার জন্য। যেহেতু আমি বলছি এত মাছ নিয়ে গিয়ে কী করবো, আমি তো কালকে চলে আসবো, আবার কালকে আমাদের ওখানে চড়ক ফাংশান বাউল গান অনেক কিছু হবে, তো আমি বলছি কালকে তো চলে আসবো, আর আমার শাশুড়ি মা একা ওসব রান্না করে খেতেও পারবে না। আর ফ্রিজে রাখবো, বাই চান্স যদি কেউ ফ্রিজটা অফ করে দেয় তো মাছটা নষ্ট হয়ে যাবে। আর এত দামের মাছ, ছশো টাকা কেজি, এই কেজি আর চার কেজি নিয়ে এসছে, বড় বিশাল বড় মাছটা, বড় বড় পিস হয়েছে। আর এত দামের মাছ যদি নষ্ট হয় খুব গায়ে লাগবে, তো ওই জন্য আমি বললাম দু পিস দাও জাস্ট আমার আর ওর জন্যে, যেহেতু তোমাদের দাদাভাই নেই। আর তার সাথে দিয়েছে বড় বড় মোরলা মাছ, কেটে বেছে একদম ধুয়ে গুছিয়ে দিয়েছে। কালকে মোরলা মাছের একটা রেসিপি হবে, আর ওই মাছটার একটা রেসিপি করব। আর এতে আছে লুচি আলুর দম। তো আজকে একটা দরকারে গিয়েছিলাম, তো মা বললো তাহলে খাবারটা করছি নিয়ে চলে যা একবারে। তো এতে আছে লুচি আর আলুর দম। তো আমি তো খেয়ে এসেছি, আর শাশুড়ি মার জন্য নিয়ে এসেছি, আর এসে করতে এনার্জি লাগবে না বলে। আর যেহেতু মাছ টাছ আনছি, এটার জন্য বাবা আবার পেঁয়াজ লঙ্কা এইসব দিয়ে দিয়েছে। তো যাই হোক, এইগুলো আর কী হবে, এগুলো আবার বাড়ি নিয়ে চলে যাবো কালকে যখন যাব। আপাতত এইখানটায় রাখি আর এগুলোকে গুছিয়ে রাখি। তো এই হচ্ছে জিনিসপত্র নিয়ে আসলাম। চলো এগুলোকে আবার ফ্রিজে রাখি, আর এটাকে গুছিয়ে রাখি। এটাকে এইটা শুদ্ধ ধুয়ে নেবো, তারপর রাখবো, যেহেতু মাঝের সাথে ঠেকাঠেকি হয়ে গেছে ওই জন্যে।
তো আজকে ছিল মিনি ব্লগ, তো মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.